এই এটা মডেল হলো তিরানব্বই, রেজিস্ট্রেশন হলো সাতানব্বই।
জি। হুম
চারটা আলহামদুলিল্লাহ প্রোফাইলিং লাগানো আছে, গাড়িটা কোনো কাজ কাম নাই, সাথে সাপোর্ট বাম্পারও দেওয়া আছে।
হুম
আলহামদুলিল্লাহ এটার দাম চাচ্ছি ভাইয়া তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
অরিজিনাল পনেরোশো সিসির টয়োটা হান্ড্রেড ওয়াগন আজকে থাকছে আপনাদের জন্য রহমত অটোমোবাইলসের জয় ভাইয়ের কাছে। ভাইয়া কি অবস্থা, কেমন আছে এই গাড়িটা?
তরকুল ভাই এটা মডেল হলো তিরানব্বই, রেজিস্ট্রেশন হলো সাতানব্বই, অরিজিনাল পনেরো সিসির গাড়ি, হান্ড্রেড ওয়াগন পনেরো সিসি কিন্তু অনেক কম আসছে, এটা পনেরো সিসি গাড়ি।
জি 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 হুম হুম
গাড়ির নাম্বারটা হলো ঢাকা মেট্রো গ বারো সিরিয়াল গাড়ি, মিরপুর বিএডি ভাই। হ্যাঁ, চারটা আলহামদুলিল্লাহ প্রোফাইলিং লাগানো আছে।
হুম হুম
এটা অটো গিয়ার পাওয়ার স্টার্টিং, গ্লাসটা ম্যানুয়াল, আমি দেখাই। অটো গিয়ার পাওয়ার স্টার্টিং, গ্লাসটা ম্যানুয়াল গাড়িটার আলহামদুলিল্লাহ।
হুম
গাড়িটা সিট কাভার কিছু লাগা লাগবে না। যারা ঢাকার বাইরে থেকে আমার ফোন দিচ্ছেন, যারা ভাড়া চালাবেন, যারা দুই পয়সা ইনকাম করবেন, পেপার আপডেট গাড়ি, সিসি পনেরোশো, গাড়ি কোনো কাজ কাম নাই আলহামদুলিল্লাহ। এই গাড়িটা দেখতে পারেন, গাড়িটা অনেক চমৎকার, অনেক সুন্দর আছে ভাই।
মানে যেহেতু পেপারসটা আপডেট পাচ্ছে, রেন্টাল ইউজের জন্য গাড়িটা ব্যবহার করতে পারে, অথবা অনেকে দেখা গেছে ফ্যামিলি পারপাস, পাশাপাশি বাচ্চাদের স্কুল ডিউটির জন্য একটা কম টাকার মধ্যে গাড়ি খুঁজে, এই গাড়িটা অবশ্যই ওইভাবে চালানোর মতো একটা গাড়ি ইনশাল্লাহ।
জি ভাইয়া, জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া দেখতে পারেন ভাইয়া। জি জি, গাড়িটা আলহামদুলিল্লাহ, গাড়িটা কোনো কাজ কাম নাই, সাথে সাপোর্ট বাম্পারও দেওয়া আছে, লাইটগুলো সব অরিজিনাল আছে, প্রতিটা স্টিকার করা গাড়ি, কোনো মায়ের পাবেন না গাড়িতে।
হুম বা একটু ব্যাকডালাটা উঠাই দেন। আমি আরেকটা জিনিস দর্শকদের বলতে চাই, সেটা হচ্ছে অনেকে দেখা গেছে বাচ্চাদের স্কুল ডিউটি বা বাজার করার জন্য একটা গাড়ি খুঁজে, নিজেদের একটা পার্সোনাল গাড়ি আছে দামি, একটা কম দামি গাড়ি খুঁজে প্রোবক্স বা ওইরকম কোনো গাড়ি যেটার ব্যাক স্পেসে জায়গা বেশি, তাদের বলতে চাই এখানে তিন চারটা ভারী ব্যাগও নিতে পারবেন, বস্তাও নিতে পারবেন, চাইলে মাসিক বাজারটা এই গাড়িটা দিয়েই করে নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাইয়া, জি ভাইয়া, সবই নিতে পারবেন ভাই। হ্যাঁ নিতে পারেন ভাই।
তার উপরে আবার স্কুল ডিউটি ইউজ করতে পারেন, টুকটাক আপনি যদি চালাতে চান সব ধরনের কাজ করা যাবে।
কিন্তু কিন্তু তরকুল ভাই এটা পনেরো সিসির গাড়ি, হ্যাঁ সিসি কিন্তু পনেরোশো, এটা একটা মজার বিষয়।
জি জি
স্পলার লাগানো আছে গাড়িতে, চারটা চাক্কা আলহামদুলিল্লাহ আমার হাতে লাগানো প্রোফাইলিং সহ।
জি জি
গাড়িটা মানে নিয়ে কিছু করা লাগবে না, শুধু চালাবেন গাড়িটা আলহামদুলিল্লাহ। গাড়িটা না ভাইয়া, গাড়িটা কিছু করা লাগবে না।
আপাতত আর তেমন কিছু করানোর মতো না ইনশাল্লাহ,
গাড়িটার গ্লাসটা ম্যানুয়াল আছে, আপনি যদি কেউ বলেন তাহলে আমি অটো করে দিতে পারবো, ওটা কোনো অসুবিধা নেই।
অটো করে দেওয়ারও সুযোগ থাকবে ইনশাল্লাহ।
কালারটা হলো সাদা কালার, তো মডেল হলো তিরানব্বই, রেজিস্ট্রেশন সাতানব্বই।
হুম হুম
গাড়িটা পনেরো সিসির গাড়ি আলহামদুলিল্লাহ। গাড়িটা যারাই দেখবেন অবশ্যই অবশ্যই পছন্দ হবে। তো আজকে আমার কাছে এই পাঁচটা গাড়ি আছে, আমি পাঁচটা গাড়ি ভিডিও দিলাম। তা আলহামদুলিল্লাহ এটার দাম চাচ্ছি ভাইয়া তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিছুটা হলে সম্মান করতে পারবো, নতুন পেপার্স পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো ভাই আমি একটু একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে এই যে গাড়িগুলো আমরা একটার পর একটা ভিডিও করে দেখালাম, আজকে এখন এই পাঁচ নম্বর ভিডিওটা আমাদের এখন আপলোড হয়ে গেছে প্রায়।
জি ভাইয়া, জি জি
সো এই গাড়িগুলো কোথায় এসে দর্শকরা দেখতে পারবে?
ভাই, আমার ঠিকানা হলো Mohammadpur Taj Mahal road, college gate দিয়ে ঢুকতে হবে। কলেজ গেট দিয়ে ঢুকে তাজমহল রোড কিশোরা পিছন গলিতে রহমত মোটরস আমার গ্যারেজের নাম।
জি জি
আর আমার ফোন নাম্বারটা তো এখানে দেওয়াই আছে, আমি ফোন নাম্বারটা আবার একবার বলে দিই, zero one three double zero seven four five two double one.
জি
আমি আরেকবার বলি, zero one three double zero seven four five two double one. আমার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, অবশ্যই অবশ্যই আমাকে নক করে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।